ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন এবং আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন।
এই গল্পে দেখানো সমস্ত চরিত্রই কাল্পনিক, বাস্তবের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। এই গল্পটি শুধুমাত্র বিনোদনের জন্য। কোনো ব্যক্তিকে আঘাত এই গল্পের উদ্দেশ্য নয়। All the characters shown in this story are fictional. It has no relation to reality. This story is for entertainment only. This story is not intended to hurt anyone. Enjoy the video.
তারিক তার বাবা রহমান খান ও ছোট বোন মেহেকের সঙ্গে বাস করে। মেহেককে জন্ম দেওয়ার তারিকের মা মারা যায়।
কি হলো, তোমায় এত চিন্তিত লাগছে কেন? কি আর বলবো দাদা, আপনি তো জানেন তারিক আর মেহেককে দেখার জন্য আমি আমিনাকে বিয়ে করেছি। আমিনা তো মেহেক আর তারিককে নিজের সন্তানের মতো ভালোবাসে। হ্যাঁ দাদা, মেহেক আমিনাকে মা হিসাবে মেনে নিলেও তারিক আজও মানতে পারেনি। আমার ওকে নিয়ে খুব চিন্তা। তুমি একদম চিন্তা করো না, তারিক বড় হয়ে গিয়েছে, ও ঠিক আমিনাকে মেনে নেবে।
বাবা, আমি কলেজে যাচ্ছি।
তুই ব্রেকফাস্ট না করে কলেজে যাবি? তোর মা তোর পছন্দের আলুর পরোটা বানিয়েছে, খেয়ে তারপরে যাবি।
তোমাকে কতবার বলবো বাবা, ওই মহিলা আমার মা নয়। আর হ্যাঁ, তোমাকে আমার ব্রেকফাস্টে চিন্তা করতে হবে না, আমি বাইরে ঠিক কিছু খেয়ে নেব।
এই বলে তারিক কলেজে চলে যায়।
তারিক, এই তারিক, কলেজ যাবি না?
তারিক তো এই মাত্র কলেজে যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে কাকু। তারিক, তুই আবার সোহানের সঙ্গে মিশছিস? আমি কলেজে আসার সময় দেখলাম তুই ওর সঙ্গে আসছিলিস। আমি যার সঙ্গে ইচ্ছে তার সঙ্গে মিশবো, তাতে তোর সমস্যা কি? দেখ তারিক, আমি তোর ছোটবেলাকার বন্ধু, আমি সব সময় তোর ভালোই চাই। তুই যদি আমার ভালো চাস তাহলে দয়া করে আমার কাছ থেকে দূরে থাকবি। ঠিক আছে, দূরে থাকবো, কিন্তু তুই ওই নেশাখোর ছেলেটার থেকে দূরে থাকবি, ও তোকে বিগড়ে দেবে। অনেক ধন্যবাদ ফ্রিতে জ্ঞান দেওয়ার জন্য। আমি আর জ্ঞান শুনতে পাচ্ছি না, তাই চললাম এখান থেকে।
এই তারিক, বলছে আজকে না ক্লাস করতে হয় না, চল আমরা কোথাও বাইরে ঘুরে আসি।
না রে, আজকে তো অনেক ইম্পর্টেন্ট ক্লাস আছে, মিস করলে হবে না।
আরে একদিন ক্লাস না করলে কিচ্ছু হবে না, চল না একটু ঘুরে আসি, অনেক মজা হবে।
তারিক সেদিন ক্লাস করা বাদ দিয়ে বাইরে ঘুরে বেড়ায়।
সত্যি সোহান, তুই ঠিক বলেছিস, ওই বোরিং ক্লাসের থেকে এখানে অনেক মজা হচ্ছে।
তুই তো আসতে চাইছিলিস না।
আসলে আমি আগে কোনোদিন এসব করিনি তো ওই জন্য।
আগে করিসনি তো কি হয়েছে, এবার করবি।
তারপর থেকে তারিক প্রতিদিন কলেজ না গিয়ে সোহানের সঙ্গে ঘুরে বেড়ায়।
আমি অনেকদিন ধরে দেখছি তুই কলেজ আসা বন্ধ করে দিয়েছিস, এরকম করে চললে তুই ফেল করে যাবি। তোকে আমি আবারও বলছি কি প্লিজ দয়া করে আমার ব্যাপারে নাক গলাতে আসিস না।
এই বলে তারিক সেখান থেকে চলে যায়।
সোহান, সন্ধ্যা হয়ে গেছে, এবার আমাকে বাড়ি যেতে হবে।
আরে তুই এখন বাড়ি চলে যাবি? আমি তো ভাবছিলাম তোকে একটা পার্টিতে নিয়ে যাব।
দেরি করে বাড়ি ফিরলে বাবা অনেক বকবে।
একদিন একটু বকুনি খেয়ে নিবি তো কি আছে?
তারিক পার্টিতে গিয়ে বন্ধুদের সঙ্গে অনেক নাচানাচি করতে থাকে।
এতক্ষণে সময় হলো তোর বাড়ি ফেরার?
বাবা, আজকে একটা বন্ধুর বাড়িতে পার্টি ছিল, ওই জন্য দেরি হয়ে গেল।
আজকে প্রথমবার বলেছে লীলা, এরকম যেন আর কোনোদিন না হয়। আমরা ভদ্র লোকের ছেলে, আমাদের বাড়ির ছেলেরা এত রাতে বাড়ি ফিরে না।
একদিন তারিক সোহানকে কল করে।
কি রে সোহান, আজকে ঘুরতে যাবি না?
না রে, আমার আজকে ঘুরতে যাওয়া হবে না, আজকে রিয়ার জন্মদিন।
রিয়া তোর গার্লফ্রেন্ড?
হ্যাঁ। আচ্ছা তারিক, তোকে আমি একটা অ্যাড্রেস পাঠিয়েছি, তুই ওখানে চলে আয়। রিয়া ওর অনেক বান্ধবীদের ডেকেছে, তুইও কাউকে পটিয়ে নিবি।
তারিক খুব সুন্দর করে তৈরি হয়ে রিয়ার বার্থডে পার্টিতে যায়। ওখানে তারিকের মেঘার সঙ্গে আলাপ হয়। তারপর থেকে তারিক মেঘার সঙ্গে ঘোরা শুরু করে দেয়।
আমি কি শুনেছি তারিক, তুই কলেজে ফেল হয়ে গিয়েছিস?
তুমি তো জানোই বাবা, আমার পড়াশোনা করতে ভালো লাগে না। আমি আর কলেজে যাব না, ওই জন্য আমি ইচ্ছে করে ফেল করেছি।
ছি, এই কথাটা বলতে তোকে লজ্জা লাগছে না? পড়াশোনা করতে ভালো লাগে না তো কি করতে ভালো লাগে?
বাবা, আমার সারাদিন ঘুরে বেড়াতে ভালো লাগে।
সারাদিন ঘুরে বেড়ালে তো আর পেট চলে না, পেট চালানোর লেগে কোনো কাজ করতে হয়।
কাজ করার জন্য তুমি আছো তো বাবা?
সারা জীবন তো আমি আর থাকবো না, তখন কি করবি?
তখন কি করব সেটা না হয় তখনই ভাববো।
তোকে কোনো কথা বলাই বেকার। বেশ শোন, তুই তো জানিস কালকের দিনে তোর মা মারা গিয়েছিল। প্রত্যেক বছরের মতো এই বছরেও কালকে আমাদের বাড়িতে মিলাদ আছে। তোকে আজকাল বাড়িতে দেখাই করা যায় না। যদি নিজের মায়ের প্রতি একটু ভালোবাসা থাকে তাহলে কালকে অন্তত বাড়িতে থাকিস।
পরের দিন তারিক মেঘাকে বিলাদে নিয়ে আসে। মেঘা খুবই ছোট পোশাক পরে থাকায় রহমান বাবু খুবই রেগে যায়।
তারিক, আমাদের কাউকে তো তুই একটু সম্মান করিস না, অন্তত নিজের মৃত মাকে একটু সম্মান করতে পারতিস। তুই এক্ষুনি এই নির্লজ্জ মেয়েটাকে নিয়ে আমার বাড়ি থেকে বেরিয়ে যা।
বাবা, তুমি মেঘাকে নির্লজ্জ কেন বলছো? ও আমার গার্লফ্রেন্ড।
তারিক, তুই নিজে না গেলে আমি কিন্তু তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। আমাকে সেটা করতে বাধ্য করিস না, বেরিয়ে যা এখান থেকে।
মেঘার আগে সেখানে থেকে চলে যায় আর মেঘাকে যেতে দেখে তারিকও সেখান থেকে চলে যায়।
মিলাদে উপস্থিত লোকেরা নানা কথা বলতে থাকে।
মেঘা আমাকে ব্লক করে দিয়েছে সোহান, তুই রিয়াকে বল না ওকে একটু বোঝাবে।
মেঘা তোকে ব্লক করবে, এটা তো স্বাভাবিক। আমার রিয়ার সঙ্গে কথা হয়েছে, মেঘা তোর সঙ্গে আর কোনো সম্পর্ক রাখতে চায় না।
তুই প্লিজ একবার রিয়াকে বল না মেঘার সঙ্গে আমার কথা বলিয়ে দেবে। তুই তো জানিস আমি মেঘাকে কত ভালোবাসি।
আমি তো কষ্টটা বুঝতে পারছি তারিক। মেঘা নিজের জায়গায় ঠিক আছে। আমিও ওখানে ছিলাম, কাকু ওকে খুব অপমান করেছে। তারিক, তুই ভেঙে পড়িস না। এই কষ্ট দূর করার জন্য আমার কাছে একটা ওষুধ আছে।
এই বলে সোহান একটা মদের বোতল বের করে।
আমি মদ খাই না।
আমিও কষ্ট না হলে খাই না। এটা শুধু মদ না রে, এটা হলো একটা ওষুধ। একবার খেয়ে তো দেখ, সব ভালো হয়ে যাবে।
সোহানের কথা শুনে তারিক মদ খায়। মদ খেয়ে তারিক বাড়ি যায়।
রাত দুটোয় তোর বাড়ি ফেরার সময় হলো? সারা রাত বাইরে থাকলেই তো পারতিস। আজকে তুই যা করলি, এরপরে আবার কোন মুখে ফিরলি?
আমি কিছু করিনি, যা করেছো তুমি করেছো। তুমি মেঘাকে অপমান করেছো, তোমার জন্য ও আমাকে ছেড়ে চলে গেছে।
তুই মদ খেয়ে এসেছিস?
বেশ করেছি।
রহমান বাবু তারিককে অনেক মারতে থাকে। তারিকের সৎ মা এসে তারিকের বাবাকে আটকায়। একদিন রাতে মেহেকের কলেজে অনুষ্ঠান থাকায় রহমান বাবু মেহেককে কলেজে দিয়ে আসে। রহমান বাবুর শরীর খারাপ থাকায় রহমান বাবু তারিককে কল করে।
মেহেক কলেজের অনুষ্ঠানে গিয়েছে। আমার এখন খুব শরীর খারাপ, তাই আমি ওকে আনতে যেতে পারবো না। তুই গিয়ে একটু ওকে কলেজ থেকে নিয়ে আয়। কি রে, আর মদ খাবি না? কোথায় যাচ্ছিস তুই?
আমি মেহেককে আনতে যাব।
তুই একা যেতে পারবি না আমি তোর সঙ্গে যাব?
তোকে যেতে হবে না, আমি ঠিক একা যেতে পারবো।
তারিক যখন মেহেককে নিয়ে আসছিল তখন কয়েকটা বাজে ছেলে তারিকের বাইকের সামনে চলে আসে ও মেহেককে টেনে বাইক থেকে নামায়।
কি গো সুন্দরী, এত রাতের এই মাতালটার সঙ্গে কোথায় যাচ্ছ?
একটু আমাদের বাইকেও চাপো, আমরা তোমাকে অনেক অনেক জায়গা ঘুরিয়ে নিয়ে আসবো।
ছাড় আমার বোনকে, না হলে কিন্তু অনেক খারাপ হয়ে যাবে। তুই কি করবি মাতাল, তুই তো ঠিক করে দাঁড়াতেও পারছিস না।
তোর বোনকে আমাদের কাছে ছেড়ে দে, ওর সঙ্গে সারা রাত গল্প করে ওকে আমরা বাড়ি পৌঁছে দেবো।
এই কথা শুনে তারিক অনেক রেগে গিয়ে ছেলেগুলোকে মারতে গেলে ছেলেগুলো তারিককে অনেক মারতে থাকে। এই সব দেখে মেহেক অজ্ঞান হয়ে যায়। সৌভাগ্যবশত সেখানে পুলিশ চলে আসে।
ছেলেগুলোকে তাড়াতাড়ি অ্যারেস্ট করো আর ওই মেয়েটাকে হসপিটালে নিয়ে যাও।
কিছুক্ষণ পর মেহেক বাড়ি ফিরলে তারিক মেহেকের ঘরের দরজায় দাঁড়িয়ে থাকে।
আমি অনেক লজ্জিত বোন, তোর সামনে আসার আমার ক্ষমতা নেই। আমি একজন এমন দাদা যে নিজের বোনকে রক্ষা করতে পারে না। তুই পারলে আমাকে ক্ষমা করে দিস রে বোন। আমি তোকে কথা দিচ্ছি, আমি সব বদ অভ্যেস ছেড়ে দেবো।
এই বলে তারিক কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। তারিককে কাঁদতে দেখে মেহেকও কাঁদতে থাকে। এই ঘটনার পর তারিক একেবারে শুধরে যায়। তারিক নিজের সঙ্গে সঙ্গে সোহানকেও শুধরে দেই।